আসসালামু আলাইকুম, আমি ডাক্তার হাসান নাজির উদ্দিন। আমি আপনাদের সাথে আজকে বলবো হ্যান্ড সার্জারি কি এবং আসলে কেন এটা করা দরকার বা কাদের এটা দরকার হয়। যদিও আমরা হ্যান্ড বলতে বুঝি আসলে কবজির পরে আঙ্গুল পর্যন্ত জায়গাটুকুকে, কিন্তু হ্যান্ড সার্জারি বলতে যখন আমরা বোঝাই তখন এই হাতের এই অংশটুকুর জন্য যা যা দরকার, মানে আমাদের ঘাড়ের এখান থেকে শুরু করে হাতের আঙ্গুল পর্যন্ত এটার জন্য এই হাতের কাজ করার জন্য যা দরকার, এই পুরো কাজটাকেই আসলে হ্যান্ড সার্জারি বলা হয়। অনেকে মনে করে এটা আসলে প্লাস্টিক সার্জারির কাজ, অনেকে মনে করে অর্থোপেডিক সার্জারির কাজ। বিষয় আসলে তা না, এটা একেবারেই সললি আলাদা ধরনের সার্জারি। এখানে অর্থোপেডিক সার্জারির কিছু পার্ট আছে, প্লাস্টিক সার্জারির কিছু পার্ট আছে। এখানে নার্ভ, আর্টারি, অন্যান্য যে রগ বলতে আমরা যা বোঝাই, যেগুলোতে আমরা টেন্ডন যেগুলোতে কাজ করি, সব কিছুকেই কম্বাইন্ডলি বোঝায়। এবং যখন আপনাদের হাতের কোনো অংশ কেটে যাবে, আপনারা খুবই অস্থির হয়ে যান যে আমি আসলে কোথায় যাব, কি করব না করব। তখন অবশ্যই আপনাকে একজন হ্যান্ড সার্জনের কাছে গেলে আপনি সঠিক সমাধানটা পাবেন এবং আলটিমেটলি আপনার হাতটাকে সঠিকভাবে ভবিষ্যতে ব্যবহার করার মতো অবস্থায় চলে আসবে। আমাদের এই আলমানার হসপিটাল প্লাস্টিক সার্জারি সেন্টারে প্লাস্টিক সার্জারি এবং হ্যান্ড সার্জারি সেন্টার যে আছে, এখানে আমরা হ্যান্ড সার্জারির সকল কিছুর ব্যাপারেই আমরা সমাধান করতে পারি ইনশাআল্লাহ। ধন্যবাদ।